আমাদের সমাজে বহুল প্রচলিত কিছু কাজ আমরা অনেকেই করে থাকি। মানুষের নাম নিয়ে বিদ্রুপ করি, বিকৃতি করে বলি। আমাদের স্কুল জীবন থেকেই আমরা দেখেছি একজন মোটা, তাকে কিন্তু আমরা অনেক সময় মোটু বলি, একজন কালো তাকে কাইলে বলি। এই ধরনের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। কারোর কোনো অঙ্গের সমস্যা, তার অঙ্গহানি নিয়েও কিন্তু আমরা ঠাট্টা বিদ্রুপ করি। এই কাজগুলো কিন্তু আমরা দেধারসে করি, আমাদের প্রচলিত হয়ে গেছে। এটা আমরা কোনো সময় গুনাই মনে করি না। এই কাজগুলো যে মহাপাপ, কোনো সময় এটা মনেই করি না, দেদারসে বলতে থাকি। মানুষের চেহারা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করি, মানুষের নাম বিকৃতি করে বলি আমরা অমুক মোটু, অমুক ন্যাংরা। এই কাজগুলো অনেক অপরাধ, সমাজ নষ্ট হয়, যাকে বলা হয় সে কষ্ট পায়। আবার এইটা প্রচলিত এত বেশি যে এগুলো প্রজন্মের পরে প্রজন্ম কিন্তু আমরা শিখে আসছি। আমরা বলছি, আমাদের তা দেখে আমাদের সন্তানরা শিখছে, তারা বলছে। এ কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ এটা মহাপাপ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের সূরা হুজুরাতের 11 নং আয়াতে আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস বা বিদ্রুপ না করে, কারণ উপহাসকারীর চেয়ে সে ভালো হতে পারে। এবং কোনো নারী যেন অপর কোনো নারীকে উপহাস বা বিদ্রুপ না করে, কারণ উপহাসকারিণীর চেয়ে সে ভালো হতে পারে। সাবধান, তোমরা একে অপরের বদনাম করো না, মন্দ নামে ডেকো না, মন্দ নামে ডেকে একে অন্যকে অপমান করো না। বিশ্বাস স্থাপন করার পর মন্দ নামে ডাকা অতি গ্রহিত কাজ। এ ধরনের গ্রহিত কাজ করার পর যদি তওবা না করো, তবে তারা নিঃসন্দেহে সীমালঙ্ঘনকারী জালেম। মানে এই মন্দ নামে ডাকা, অপমান করা, ঠাট্টা বিদ্রুপ করা, একে অপরকে উপহাস করা, তাদেরকে আল্লাহ জালেম বলেছে যদি তারা তওবা না করে।
কিন্তু এই কাজগুলো কিন্তু আমরা হরহামেশা অনেকেই করে থাকি এই সমাজে। কিন্তু আল্লাহ জালেমদের কিন্তু জাহান্নামে নেবে। এই জন্য এই কাজ থেকে সবাই আমরা বিরত থাকার চেষ্টা করব।